প্রতিদিন সকালবেলায় আমাদের আশ্রমের মন্দির যে খুলেন, পাশের বাড়ির আমাদের দীপালি দি, আমাদের ভক্ত, উনি সকালবেলায় আসছে, এসে মেইন দরজা খুলতে গিয়ে দেখে এটা তালা ভাঙা। উনি ওটা খুলে ভিতরে ঢুকছে, ঢোকার পরে দেখছে প্রণামী বাক্স দুটোটা ভাঙা, ঠাকুর ঘরের দরজা ভাঙা, এবং ঠাকুর ঘরে গিয়ে দেখছে আমাদের যে শোকেসটা আছে এটাও ভাঙা। তখন তিনি চিৎকার দিছে, দিয়ে সেটা ওনার ছেলে বলছে যে, "তাড়াতাড়ি আয়, আশ্রমে চুরি হয়েছে।" তখন ছেলের সঙ্গে তাড়াতাড়ি আসলো এবং আসার পরে দেখলো যে ঘটনা ঠিকই চুরি। তখন উনি আমাদের এই ক্যাশিয়ার মহাশয় নেপাল বাবুকে ফোন করছে। ফোন করার পরে উনি দৌড়ে আসছে এখানে। আসার পরে উনি সবাইরে ফোন করছে এবং আমাদেরই একজন কলিগ দুর্গা শাহ, সে আমারে ফোন করছে। করার পরে আমরা প্রায় সবাই কর্মকর্তারা এবং আমাদের যারা স্টাফ আছে, রিটায়ার্ড আইজিপি আছে, ডিএসপি আছে, এসআই আছে, উনি একজন সাব ইন্সপেক্টর, সবাই এসে আসার পরে আমরা সব দেখলাম। দেখার পরে আমরা এডিনগর পিএসে ইনফর্ম করলাম, ওসির কাছে ফোন করলাম।
ওসি আইছিল নি?
সঙ্গে সঙ্গে পিএস থেকে লোক আইছে, তারা ইনভেস্টিগেশন করছে। আমরা গেছি এখানে, গিয়ে সেটা তাদের কাছে এফআইআর এর কপি দিছি এবং তাদেরকে কইছি যে পুরোটা ইনভেস্টিগেশন কাইন্ডলি করবেন আর আমাদেরকে এফআইআর এর কপিটা দেবেন, কারণ আমরা বেলুড় মঠে এই এফআইআর কপিটা পাঠাবো।
কি কি নিয়ে গেছে?
মানে আমরা এখন অবধি যতটুকু জানলাম, আমাদের প্রণামী বাক্স অনেক দিন ধরে খোলা হয় না।
কত অনুমানিক কয়দিন?
প্রায় মাস চারেক খোলা হয় না।
আর কি কি নিছে?
আর ওই সারদা দেবীর মার একটা কপালে স্বর্ণের টিপ আছে, ওই শোকেসের এটা খুলে সেরে এটা লইয়া গেছে। আর ভিতরের জিনিস যা আছে সব উলট পালট লন্ডভন্ড করছে। মনে হইতেছে মার সারদা দেবীর টিপটা যেহেতু নিছে, মনে হইতেছে চোর জানে, কারণ নাইলে এটার ভিতরে টিপটা আছে, সে কিভাবে জানবে? এটা আমরা সবাই জানি না, কিন্তু চুরে কাপড় চোপড় কিছু লাগছে না, কিচ্ছু না, যা আছে তাই এজ it is, শুধু টিপটা নিছে না। আর প্রণামী বাক্সে টাকা টিপে নিয়ে গেছে।
কি নাম আপনার নাম?
বিবেকানন্দ সাহা, আমি আশ্রম সেক্রেটারি।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, 16ই অগস্ট থেকে 31শে অগস্ট 2025। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।